আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, সারুলিয়াতে সাপ্তাহিক কবুতরের হাট। এখানে কবুতর ছাড়াও আরো অনেক কিছু পাওয়া যায়। তো যেহেতু আমি আমার এই চ্যানেলে কবুতর দেখাই, কবুতরের ভিডিওগুলো দেখাই, তো সেক্ষেত্রে কবুতরের দরদাম, বাজারের কি অবস্থা সবই দেখাবো। আজকে আবহাওয়া খুবই মেঘলা এবং খুবই খারাপ আবহাওয়া, বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। তারপরেও আমরা চলে আসছি সারুলিয়া হাটে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন হাটে আসলে কবুতরের সংখ্যা খুবই কম, পাশাপাশি ক্রেতা বিক্রেতাও আজকে খুব কম আসছে। তো এক ভাই এখানে কিছু লক্ষা কবুতর নিয়ে আসছে, ওনার কাছ থেকে প্রাইস জানবো। পাশাপাশি আরো অনেক ধরনের কবুতর নিয়ে আসছে, ওনাদের কাছ থেকে প্রাইস জানবো। তো সারুলিয়া হাটটা মূলত হচ্ছে ডেমরা সারুলিয়াতে বসে এবং প্রতি বৃহস্পতিবার এই হাটটা বসে। তো আপনারা যারা আসলে গিরিবাজ কবুতর কিনতে চাচ্ছেন বা বিভিন্ন ধরনের কবুতর কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন সারুলিয়া হাটে। দর্শক, ক্রেতা বিক্রেতারা আসলে এখানে একটা জমজমাট পরিবেশ সৃষ্টি করেছে। এখানে মনে হচ্ছে কেনা বেচা হচ্ছে, আমরা এই কেনা বেচার দৃশ্যটা দেখি। দেখতেছেন আপনারা, ভিউয়ার্স ছশো টাকা দাম চাচ্ছে, ওনারা দেখতেছে। আমরা সামনে আরো বিভিন্ন পাইকার ভাইরা আছে, ওনাদের সাথে কথা বলবো এবং দেখবো আজকের বাজারের অবস্থা কি। দেখতে পারতেছেন দর্শক, এক ভাই কিছু কিংয়ের বাচ্চা নিয়ে আসছে এখানে। তো আপনারা যারা গিরিবাজ কবুতর কিনতে চান এখানে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছি ভাই আসলে অনেকগুলো কবুতর নিয়ে আসছে। তো আজকে বৃষ্টির মধ্যে ভাই কি অবস্থা বাজারে যদি একটু বলতেন?
আছে মোটামুটি বাজারটা আছে।
যাক, মোটামুটি চলতেছে। দুই খাঁচা কবুতর নিয়ে আসছে, এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
কি রেটে দিচ্ছেন ভাই?
আজকে তিনশো টাকা পিস দিতে আছি, ছয়শো টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে, খাকি আছে, খাকির বাচ্চা আছে, রেসার আছে। মাত্র তিনশো টাকায় নিতে পারবেন এখানে যে কোনো কবুতর, ছশো টাকা জোড়া। তো দেরি না করে আপনারা চলে আসেন সারুলিয়া হাটে। এখানে আসলে অন্যান্য হাটের থেকে দেখলাম আমি তুলনামূলক কম দামের মধ্যেই কবুতরগুলো পাওয়া যায় এবং পাইকার ভাইরাও আসলে খুব ইউজার ফ্রেন্ডলি। যদি দুই একটা কবুতর ধরে দেখাতেন আমাদের, তাহলে।
দেখ, এই যে এক জোড়া ছিলে আছে, বাচ্চা আছে, আদার পানি খায় নিজেরটা নিজেই, জোড়া আটশো টাকা পড়বে।
এক জোড়া চিলা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চিলা বাচ্চাটা। এই চিলা এই চিলা জোড়াটা যারা নেন আটশো টাকা পড়বে।
হ্যাঁ, চকলেট ছিল।
ভাইয়ের নাম এবং ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম Mohammad Mostafa, zero one double nine zero four two six eight nine two.
ঠিক আছে, আমি এই পাইকার ভাইয়ের নাম্বার, ফোন নাম্বার দিয়ে দিলাম। এবং আপনাদেরকে খাঁচার আসলে বাইরে থেকে সবগুলো কবুতর দেখানো যায় না যদিও, তো আমরা খাঁচার ভিতরেই আর কি যে কটা কবুতর পারতেছি দেখাচ্ছি আপনাদের। যে কবুতরটা ভালো লাগবে আপনি এই ভাইয়ের কাছ থেকে এসে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে এক ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেকগুলো কবুতর নিয়ে আসছে। ভাইয়া একটু যদি আমাদেরকে আপনাদের কবুতর সম্পর্কে বলতেন আর কি, কত করে রেট আজকে চলতেছে? বৃষ্টির মধ্যে তো আজকে দেখা যাচ্ছে বাজারের অবস্থা খুবই খারাপ।
কাস্টমার ছিল, চলে গেছে, এখন আপাতত নাই।
আচ্ছা আচ্ছা
কবুতর বাজার অনেক খারাপ হতে আজকে। আর আমি নিয়ে আসছি জায়গায় বাগা জোড়া আনছি, সবুজ গোলা আনছি, গ্যাসুটি বাচ্চা আনছি, সবুজ গোলা বাচ্চা আনছি। তো বাহিরে যেগুলো বেচা হয়েছে সেগুলো আলহামদুলিল্লাহ, কিন্তু বর্তমান কোনো কাস্টমার দেখা নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা নাপ্তা।
নাপ্তা। এটা অনেকটা বুদাপেস্ট, মানে খাটো জাতের কবুতরের মতো আর কি, চেহারাটা ভালো, কবুতর গুলো উড়বে আর কি ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে ছোট এগুলো অনেক করে, এগুলো আমার নিচে ঘরের।
তো আপনার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা বিক্রি হয় না, এটা সবগুলো মারি দেখে আলাদা করছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি যদি একটু দেখাই কবুতরটা, ঠিক আছে, খুবই সুন্দর। তো কত করে পিস চাচ্ছেন ভাই আজকে?
ওগুলো দুশো করে ভাইয়া,
দুইশো করে, মাত্র দুইশো টাকা করে হলে এই সুন্দর কবুতরগুলো আপনারা যারা আসলে উড়ানোর জন্য কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য এই কবুতরগুলো বেস্ট হবে, ঠিক আছে।
একবার পারফেক্ট, একবার ওটার জন্য পারফেক্ট কবুতর।
এগুলো আসলে আপনার চাকলাতে উড়াইলেও কালারফুল কবুতর, কালারিং কবুতর দেখতেও খুব সুন্দর, ঠিক আছে। এগুলো উড়ানোর জন্য আসলে বেস্ট। মাত্র সবগুলাই কি ভাই দুশো টাকা করে পিস দিচ্ছেন আজকে?
না ভাই, জোড়া এই যে বাগা জোড়া সাতশো টাকা,
আচ্ছা, বাঁকা জোড়া সাতশো টাকা, ভাইয়ের হাতেরটা দুশো টাকা, এরকম তো আপনি ভাইয়ের সাথে বাকিগুলো দুশো টাকা এভারেজে।
বাকিগুলো দুইশো ধরেন।
তো যার যার লাগবে আপনারা চলে আসতে পারেন সারুলিয়া হাটে। আজকে খুবই কবুতরের দাম কম এই হাটে। তো ঠিক আছে, এখানে কেনা বেচা চলতেছে, এক পাইকার ভাই তিনটা কবুতর কেনার জন্য চেষ্টা করতেছে। ভাই অনেক ধরনের কবুতর নিয়ে আসছে। ভাই দেখতেছেন এই পাইকার ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে। তো আপনারা এখান থেকে আসলে আসলে সময়ের জন্য দেখা যাচ্ছে যে আমরা হাতে নিয়ে নিয়ে কবুতরগুলো দেখাইতে পারি না, ঠিক আছে, পাইকাররাও ব্যস্ত থাকে। তো যাই হোক, এর জন্য আসলে অনেকটা আপনাদের দেখাইতে আমাদের অসুবিধা হয়, তারপর আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দেখানোর জন্য, ঠিক আছে। এই পাইকার ভাই এখানে সারুলিয়া হাটের হচ্ছে ভাই খুব কমন পাইকার।